অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক বনভূমিগুলির মধ্যে একটি। এখানে আছে অজস্র অজানা প্রজাতি, ঘন অরণ্য, অন্ধকার নদী আর ভয়ানক কাহিনী।
হাজার বছর ধরে স্থানীয় আদিবাসীরা নানা রহস্যময় প্রাণীর কথা বলে আসছে। তাদের গল্পে একটি প্রাণীর নাম বারবার উঠে আসে, মাপিংগুয়ারি।
এটি কোনো সাধারণ প্রাণী নয়। অরণ্যের গভীরে লুকিয়ে থাকা, মানুষের চোখ এড়িয়ে চলা এবং ভয়াবহ চেহারার এই সত্তা নাকি আদিবাসীদের আতঙ্কের উৎস।
কেউ বলে এটি প্রাচীন যুগের ডাইনোসরের বংশধর, কেউ বলে এটি অভিশপ্ত মানুষ, আবার কেউ বলে এটি এমন এক দৈত্য যে মানুষের আত্মা গ্রাস করে। অ্যামাজন জঙ্গল প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এখানে আছে 390 বিলিয়ন গাছ, হাজার হাজার নদী আর কোটি কোটি প্রাণী।
অনেক গোপন গুহা আছে যেখানে সূর্যের আলো পৌঁছায় না। শত শত উপজাতি আজও বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ রাখে না।
এমনকি আধুনিক প্রযুক্তি নিয়েও বিজ্ঞানীরা অরণ্যের পুরো মানচিত্র তৈরি করতে পারেনি। এই রহস্যময় পরিবেশে জন্ম নেয় নানা কাহিনী। আদিবাসীদের বর্ণনা অনুযায়ী মাপিংগুয়ারির রূপ ভয়ঙ্কর। উচ্চতা প্রায় 7 ফুট থেকে 10 ফুট, শরীর ঘন লালচে বা কালো লোমে ঢাকা।
তার মুখ নাকি এত বড় যে বুকের মাঝখানে দ্বিতীয় একটি মুখ লুকিয়ে থাকে। তীক্ষ্ণ দাঁত আর লম্বা নখর দিয়ে সে তার শিকারকে টেনে নিয়ে যায়।
যখন সে হাঁটে, তার ভয়ঙ্কর গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ে। মানুষ বলে সেই গন্ধ এত তীব্র যে শিকার অজ্ঞান হয়ে যায়। তার পায়ের ছাপ নাকি মানুষের দ্বিগুণ বড়। জঙ্গলের কাদামাটিতে সেই চিহ্ন দেখেই শিকারীরা আতঙ্কে পালিয়ে যায়।
আদিবাসীরা বলে, যে তার চোখের দিকে তাকায় সে আর জীবিত ফিরে আসে না। রাতে জঙ্গলের গভীরে ভয়ঙ্কর গর্জন শোনা যায়। অনেক সময় সেটা শিয়াল বা জ্যাগুয়ারের আওয়াজ নয়, বরং মাপিংগুয়ারির ডাক। কেউ কেউ আবার বলে মাপিংগুয়ারি মানুষের ভাষায় হাসতে পারে। সেই হাসি শুনলেই শরীর জমে যায় ভয়। জঙ্গলের ভিতরে যারা হারিয়ে যায় তাদের অনেককে আর খুঁজে পাওয়া যায় না। আদিবাসীরা বিশ্বাস করে তারা মাপিংগুয়ারির শিকার হয়েছে।
গভীর রাতে অনেক ভ্রমণকারী বলে তারা শুনেছে ভারী পায়ের শব্দ, একটি ছায়া তাদের পেছন পেছন হাঁটছে। কিন্তু যখন ঘুরে তাকায় তখন কেবল ঘন কুয়াশা আর দুলতে থাকা গাছ দেখা যায়। হঠাৎ সেই কুয়াশার মধ্যেই দাঁড়িয়ে থাকে মাপিংগুয়ারি। আদিবাসীদের মতে তার সঙ্গে সরাসরি মুখোমুখি হলে মানুষ কেবল মৃত্যুই বরণ করে। তাই তারা রাতে জঙ্গলের গভীরে যায় না, কারণ অন্ধকার মানেই মাপিংগুয়ারির রাজ্য।
অনেক আধুনিক অভিযাত্রীও অদ্ভুত অভিজ্ঞতার কথা বলেছেন: হারিয়ে যাওয়া যন্ত্রপাতি, অজানা শব্দ আর বিশাল ছায়া। কেউ কেউ ভিডিও ক্যামেরায় অদ্ভুত ছবি তুলেছে, যেখানে লোমশ এক বিশাল অবয়ব ধরা পড়েছে। তবুও কেউই প্রমাণ দিতে পারেনি নিশ্চিতভাবে। মাপিংগুয়ারি আজও এক রহস্য। কিন্তু যারা অ্যামাজনের গভীরে রাত কাটিয়েছে, তারা জানে এটা কেবল গল্প নয়। অন্ধকার জঙ্গল, ভয়ঙ্কর নিস্তব্ধতা, আর কোথাও না কোথাও এখনও ঘুরে বেড়াচ্ছে মাপিংগুয়ারি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের ইউটিউব চ্যানেলে এরকম ভিডিও প্রায়ই আপলোড হতে থাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার জন্য বিদায় নিলাম বন্ধুরা।